সোনার দাম নিয়ে বড় খবর। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল সোনার দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকে সোনার দাম কমে এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা লেগেই থাকে। একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা। অনেকে সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে। আর আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং 1 ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম আরো বাড়তে পারে নাকি কমতে পারে, এই বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,45,167 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,450 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 99,600 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,24,500 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 13,073 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 1,04,584 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,30,730 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওতে উল্লেখিত দামগুলি 100% সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর বর্তমানে কি চলছে তা যাচাই করে তবেই যাবেন, তাতে কিন্তু আপনাদেরই অনেকটাই হেল্পফুল হবে। ধন্যবাদ।